গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিবেন, কি যে একটা অনুভূতি, উফ, খুবই মজার। মুখের রুচি কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। খেতে ইচ্ছে না করলেও, মুখের রুচি না থাকলেও এটা থাকলে পেট ভরে ভাত খাওয়া যাবে। প্রথমে আমি একটা রান্নার প্যানের উপর মিষ্টি কুমড়া শাক নিয়ে নিয়েছি, মানে পাতাগুলোকে নিয়ে নিয়েছি। পাতাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন প্যানের উপর বিছিয়ে নিয়েছি। 2 টেবিল চামচের মতো রসুন কুচি, 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 7-8টার মতো কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আধা কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ। আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন যে বাকি পাতাগুলো ছিল সেগুলো উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। সবগুলো পাতাই এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। পাতাগুলো আগেই আমি ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। পাতাতে খুব বেশি পানি নাই, এই জন্য খুব ভালো করে সিদ্ধ করার জন্য আমি পানি ব্যবহার করেছি। 4-5 মিনিট জাল করে নিয়েছি। পাতাগুলো একদম নেতিয়ে গিয়েছে, নিচে অনেকটাই পানি রয়েছে। এখন আমি আলতো করে উল্টে দিয়েছি অপর সাইডটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হবার জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। এরই মধ্যে পাতার নিচের পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন শুধুমাত্র অনবরত নাড়াচাড়া করতে হবে, সব কিছু সিদ্ধও হয়ে গিয়েছে। নিচে যে আলগা পানি আছে সেটাও শুকিয়ে নিতে হবে। এখানে কোনো ধরনের তেল ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ হলুদ পানি দিয়ে এভাবে সিদ্ধ করে নিলে সব থেকে বেশি টেস্টি হবে। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। কেউ চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, তাহলে সব থেকে ভালো হয়। আমার হাতে একদমই সময় ছিল না, এজন্য আমি আজকে ব্লেন্ডারেই করে নিচ্ছি। তবে ব্লেন্ডারে করার সময় একদম মিহি ব্লেন্ড করিনি, আর পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। পাটায় বাটলে যেমন হবে ঠিক তেমনভাবেই কিন্তু ব্লেন্ড করেছি। এখন একটা পাত্রে 3টা ভাজা শুকনা মরিচ লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিয়ে 3 টেবিল চামচের মতো কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই পর্যায়ে সরিষার তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ আমি যখন পাতাগুলোকে সিদ্ধ করেছিলাম কোনো ধরনের তেল ব্যবহার করিনি। দেখেন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, একদম পাটায় বাটলে যেমন শুকনা শুকনা হয় ঠিক সেভাবেই কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। bhorta একদম রেডি হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়ার পাতার এই ভর্তাটা এত বেশি মজার হয়, আর এভাবে যদি তৈরি করা হয় তাহলে তো কথাই নেই। উপর থেকে আরও একটু সরিষার তেল আর একটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আমি তো আর লোভ সামলাতে পারছি না, এজন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এরকম bhorta হলে গরম গরম ভাত খেতে আর কোনো কিছুই লাগবে না। এক bhorta দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর bhorta হলে খাওয়ার পরিমাণটা কিন্তু একটু বেশি হয়ে যায়। এত মজার একটা bhorta খাবার টেবিলে থাকলে বাসার সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো আজকের এই ভর্তাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।